ভিডিও পারফেক্ট করতে গিয়ে খেতে হয়েছে অনেক প্যারা। সামান্য একটা পিকচারের জন্য ওয়েট করতে হয়েছে দুই ঘন্টা। মাঝে মাঝে শুটে গেলে মনে হয় আমি আর শুট করবো না, মানে এমনটা মনে হয় খাজনার থেকে বাজনা বেশি। একটা পারফেক্ট শটের জন্য কতবার যে টেক নিতে হয়। বাট অনেকেই মনে করে এই পৃথিবীতে মনে হয় সব থেকে সহজ কাজ হলো এইটাই, ব্লগিং করা, ভিডিও বানানো, শুট করা, পিকচার তোলা, এর মতো সহজ কাজ আর কিছু নেই, আর সুখের কাজ কিছুই নেই। বেশি না, এই সুখে যদি আপনিও ভাসতে চান তাহলে মোস্ট welcome, phone তো আপনার হাতেও আছে। বুদ্ধি, শ্রম, সময় সবকিছু কাজে লাগিয়ে চলে আসেন এই প্রফেশনে, তারপরে বুঝতে পারবেন কত ধানে কত চাল। যাই হোক, এখানে পরের গাড়ি নিয়ে একটু ফুটানি করছিলাম আর কি। এটা ছিল সম্ভবত একটা বিয়ের গাড়ি হয়তোবা। মাঝখান থেকে আমি আমার কাজ করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? দুই হাজার চব্বিশ সালের লাস্ট ধামাকা শুট ছিল আমার এইটাই, আর এই শুটটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আর অনেকেই জানতে চেয়েছেন এই স্কার্টটা আমি কোথায় থেকে নিয়েছি। আসলে এটা কোনো পেজ থেকে নেওয়া না, এই স্কার্ট দেখার পরে আমার খুবই ভালো লাগে, তাই কাপড় খুঁজে বের করে আমার ফেভারিট কালারের সাথে স্কার্টটা আমি কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি। এন্ড যেমন কথা তেমন কাজ। তবে এই শুট করতে গিয়ে অনেক প্যারা খেতে হয়েছে আমাকে। এই যেমন একদিনে দুইটা শুট রেখেছিলাম, আর তার উপর শুটটা একটু ভিন্ন রকম করার চেষ্টা করছিলাম। তবে এই শুট শেষ করে চলে গিয়েছিলাম আরো একটা ধামাকা শুটে। শুটের ভিডিও একটু পরে দেখায়, মাঝখানে আপনাদের দেখায় একটু কাজের বুয়া হয়ে। বাড়িতে যে জিনিসগুলো নিয়ে আমি অলওয়েজ পড়ে থাকি, সারাদিন বাইরে কাজ করে আসার পরেও আমাকে আমার ঘর বাড়ি গুছিয়ে কিন্তু রাখতেই হয়। নতুন নতুন বিছানা চাদর পাততে যে কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। আর এই চাদরটা ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। তো এত সুন্দর চাদর আমি খুঁজে খুঁজে অর্ডার করে দিয়েছিলাম bedding material spot Facebook page থেকে, চাইলে আপনারাও অর্ডার করতে পারেন। পেজ লিঙ্কটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। তাদের পেজে এই উইন্টারে ধামাকা অফারে আপনার কমফোর্টার সেট সহ পর্দা সেট, কাঁথা সেট এবং ম্যাচিং ম্যাচিং অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমার এই সেটের সাথে ছিল কিন্তু দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা কমফোর্টার এবং একটা চাদর। ঘর বাড়ি সাজিয়ে রাখলে এমনিতেও অনেক সুন্দর লাগে, তাই না? আর আমার খাটটাই এমন, যাই এই বিছানাতে আমি সাজিয়ে রাখি না কেন সেটাই অনেক বেশি ফুটে ওঠে। এরপরে চলে গিয়েছিলাম দ্বিতীয় শুটে, যেটা ছিল আমাদের রাতের বেলা। তার উপর অনেক লাইট খুঁজতেছিলাম, খুঁজে খুঁজে এমন সুন্দর একটা জায়গা পেয়েও গেছি সিক্স ফর্টি রেস্টুরেন্টে। বাট সেখানে যাবার পরে I am তো অবাক, আমার ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবেন কত লোকজন ছিল। এত বেশি ক্রাউড ছিল যে কোনোভাবেই শুট নিতে পারছিলাম না। তো এইভাবে উল্টো দিকে শুট করে ভাবলাম একটু ওয়েট করে দেখি লোকজন যদি কমে যায় তারপরে না হয় শুট করব। আর এইখানেও একটা মজার ব্যাপার আছে, আপনারা অনেকেই ভেবেছিলেন এটা আমার প্রমোশনাল ভিডিও, আসলে একদমই না। এই ড্রেসটা আমি খুবই কম প্রাইসের মধ্যে কিনে পুরো একটা সেট বানিয়ে নিয়েছিলাম। অনেকেই ভাবছে এই একটা শুট করে ফেলেছি, জানি না কার কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে তো এই শুটের পিকচার এন্ড ভিডিও গুলো জোস লাগছে। আর নিজের কাছে নিজের কাজ তো অবশ্যই ভালো লাগবে, তবে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ।